Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে two thousand twenty three twenty four academic ইয়ারে SCERT Tripura থেকে ক্লাস টেনের জন্য যে কোয়েশ্চন ব্যাংক দেওয়া হয়েছে, সেই কোয়েশ্চন ব্যাংকের যে সেট ওয়ান কোয়েশ্চন পেপার আছে, সেই সেট ওয়ান কোয়েশ্চন পেপারের অর্থাৎ অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলি আছে, সেই প্রশ্নগুলির আমি ষোলো থেকে কুড়ি অবধি সবগুলি প্রশ্ন আমি এই ভিডিওতে সহজ করে করে বুঝিয়ে দিয়েছি। আর এই ভিডিওটার নাম দিয়েছি আমি ভিডিও সিক্স। তোমরা জানো এর আগে এই ম্যাথমেটিক্সের উপরে এক থেকে পাঁচ অবধি পরপর পাঁচটা ভিডিও আমি দিয়েছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপর ভিডিও দিয়েছি। এই ভিডিওটাও অবশ্য বেসিক এবং স্ট্যান্ডার্ড উভয় স্ট্রিমের জন্য। এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। যারা আগের ভিডিওগুলি দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওগুলি দেখে নিতে পারবে। তাহলে এবার আমি করে দেখাচ্ছি।
কোয়েশ্চেন নম্বর সিক্সটিন কি বলেছে? X square minus two x plus fifteen সমীকরণের বীজদ্বয় নির্ণয় করো। এই যে একটা সমীকরণ দিছে, বলছে এই সমীকরণের বীজদ্বয়, বীজগুলি কি কি। তাহলে আমরা কি করব, ষোলো নম্বর কোয়েশ্চেনটাকে কি করব, আমরা লিখছি x square minus two x minus পনেরো ইকুয়াল টু জিরো। তাহলে পনেরোরে কী লিখতে পারি, three into five equal to fifteen আমরা লিখতে পারি। আবার ফাইভ মাইনাস থ্রি করলে পরে টু হয়। এর মানে আমরা যদি এটাকে মিডিল টার্ম করে নিই, মধ্যসহগ বিশ্লেষণ যদি আমরা করি, তাহলে টুর জায়গাতে লিখতে পারি ফাইভ মাইনাস থ্রি। তাহলে এটাকে আমরা করে নেব x square minus five minus three যদি আমরা করি মাইনাস পনেরো equal to zero, implies x square minus five x plus three x minus পনেরো equal to zero, implies x minus five plus three x minus five. এটাকে যদি আমি লসাগু নেই, এখান থেকে এক্স কমন আছে আর এখান থেকে থ্রি কমন আছে, তোমরা উল্টো দিকে যদি গুণ করে দাও আগের লাইনটা পাবে। এইবার এখান থেকে এক্স মাইনাস ফাইভকে যদি কমন নেই, এক্স মাইনাস ফাইভ, এখানে কি হচ্ছে এক্স প্লাস থ্রি যদি আমরা করে নেই তাহলে আমরা কি পাবো, ইকুয়াল টু জিরো পাবো।
তাহলে এবার দেখো হয় কি পাবো, x minus five equal to zero অথবা অথবা কি x plus three equal to zero. এখান থেকে কি হলো x equal to minus three, আর এখান থেকে হলো এক্স ইকুয়াল টু ফাইভ। তাহলে যদি এটা এরকম হয় তাহলে আমরা কি বলবো, সুতরাং প্রদত্ত সমীকরণের সমীকরণের বীজ বীজদ্বয় বা শূন্যদ্বয় বলতে হবে, বীজদ্বয় হলো কত, হলো ফাইভ এবং মাইনাস থ্রি। বাস এটা হয়ে গেল আনসার। এরপরে আমরা চলে যাই ষোলোর পরে কত নম্বর, সতেরো নম্বর কোয়েশ্চন, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন। সেভেন্টিনে কি বলেছে দেখো, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিনে বলেছে যে A X square plus B X plus C দ্বিঘাত সমীকরণের উভয় বীজই শূন্য হওয়ার শর্ত কি? বড় কঠিন প্রশ্ন। বলছে A X square plus B X plus C equal to zero সমীকরণের দুটো বীজই শূন্য হওয়ার শর্ত কি, মানে এক্স ইকুয়াল টু জিরো বেরোতে হবে। দেখো এই যে একটা সমীকরণের মধ্যে যদি বি এর মানটা যদি জিরো হয়, সি এর মানটা যদি জিরো হয়, তাহলে কি দাঁড়াবে, A X square equal to zero, অর্থাৎ X square equal to zero, এর মানে X into X equal to zero, অর্থাৎ X equal to zero comma zero, অর্থাৎ উভয় বীজই জিরো হয় যদি A equal to B equal to B equal to C equal to zero হয়। তাহলে শর্ত কি, অত কিছু লিখতে হবে না, খালি ডিরেক্ট আনসারটা লিখে দিলেই হবে। প্রদত্ত সমীকরণে প্রদত্ত সমীকরণে সমীকরণের সমীকরণের উভয় বীজ উভয় বীজ উভয় বীজ শূন্য হওয়ার শর্ত হলো শর্ত হলো এগুলি কিচ্ছু লিখতে হবে না, এগুলিও লিখতে হবে না, কেবল লিখবে প্রদত্ত সমীকরণে, আদারওয়াইজ লিখতে পারো এরকম A X square plus B X plus C equal to zero দ্বিঘাত সমীকরণের উভয় বীজ শূন্য হওয়ার শর্ত হলো B equal to C equal to zero. বাস এটা হবে আনসার। ডিরেক্ট আনসারটা এইভাবে লিখে দিও। এরপরে আমরা চলে যাচ্ছি question number eighteen. Question number এইটিনে কি বলছে? কোয়েশ্চেন নাম্বার এইটিনে বলছে যে যে A X square plus B X plus C equal to zero দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় অনন্যক হওয়ার শর্ত কি? বীজদ্বয় কি হবে? অনন্যক হবে, তাহলে তার শর্ত কি? তাহলে আমরা আঠারো নম্বর কোয়েশ্চেনটা করে নেই। কি আছে? A X square plus B X plus C equal to zero. তাহলে আমরা লিখব ধরি প্রদত্ত সমীকরণের সমীকরণের বীজদ্বয় হলো আলফা একটা এবং ওয়ান বাই আলফা। কেন ওয়ান বাই আলফা আলফা লিখছি? কারণ তারা বলছে অনুন্যক। তাহলে এবার বীজদ্বয়ের গুণফল কি হবে? বীজদ্বয়ের গুণফল হবে alpha into one by alpha equal to C by A. এটা হচ্ছে ফর্মুলা। ইমপ্লাইজ আলফার সাথে আলফা কাটা গেল, one equal to C by A. এটাকে যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি এ ইকুয়াল টু সি, তাহলে আনসার কি? ইহাই নির্ণয় শর্ত, ইহাই ইহাই নির্ণয় নির্ণয় শর্ত। বাস, এটা হয়ে গেল আনসার। এইবার আমরা আমরা আঠারো নম্বরের পরে আমরা করে নেব উনিশ নম্বর। উনিশ নম্বর সমীকরণ কি বলছে দেখো, উনিশ নম্বর সমীকরণ বলছে যে দেখো উনিশ নম্বর সমীকরণ কি বলছে, two X square, question number উনিশ, two X square minus seven X plus K দ্বিঘাত সমীকরণের একটি বীজ ফাইভ হলে কে এর মান কত? একেবারে ইজি কোয়েশ্চন। কি বলছে? Two X square minus seven X plus K equal to zero. একটা বীজ কত? যদি ফাইভ হয় তাহলে ওইসব ফাইভ এই সমীকরণ দ্বারা সিদ্ধ হবে, যেহেতু যেহেতু প্রদত্ত সমীকরণের সমীকরণের একটি বীজ একটি বীজ ফাইভ, তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং two into five square minus seven into five plus K equal to zero. তাহলে এটাকে যদি ফাইভ রে যদি আমরা স্কোয়ার করি কত দাঁড়ালো? ফাইভ রে স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ ইন্টু দুই হলো পঞ্চাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ plus K equal to zero. এবার এইবার পঞ্চাশ থেকে যদি পঁয়ত্রিশ চলে যায় থাকবে পনেরো plus K equal to zero, implies K equal to minus পনেরো। তাহলে কে এর মানটা আমরা কত পেলাম? কে এর মানটা আমরা পেলাম মাইনাস ফিফটিন। এইবার আমরা দেখে নিচ্ছি উনিশ নম্বরের পরে আমরা কুড়ি নম্বরের কোয়েশ্চনটা। প্রথম পদ হচ্ছে থ্রি এবং দ্বিতীয় পদ হচ্ছে সিক্স, এরপরে কি আছে? এরপরে আছে নাইন, এইভাবে করে করে আছে ফোরটিন।
তাহলে প্রগতির পদসংখ্যা নির্ণয় করো। তাহলে পদসংখ্যা যদি আমরা নির্ণয় করি, তাহলে এখানের মধ্যে একটা জিনিস আমরা খেয়াল করছি যে এই যে কুড়ি নম্বর যে কোয়েশ্চনটা, প্রথম পদ তো হচ্ছে থ্রি পেলাম। এবার সাধারণ অন্তরটা ডিটা হচ্ছে six minus three equal to three three. এইবার তারা কি বলছে, এবার হচ্ছে চোদ্দ প্রগতির পদসংখ্যা নির্ণয় করো। আমার মনে হচ্ছে কোয়েশ্চনটা এখানে চোদ্দ হবে না। কেন হবে না দেখো, এখানে থ্রি, এই থ্রি থেকে সিক্সের পার্থক্য হলো থ্রি, তার সাথে তার পার্থক্য হলো থ্রি, তার সাথে তার পার্থক্য হচ্ছে কত থ্রি, এরপরটা কত হবে ফিফটিন। এইভাবে করে করে আসবে। আমার মনে হচ্ছে কোয়েশ্চনটা তারা বলেছে যে চোদ্দতম পদ নির্ণয় করো, এরকম হবে। এরকম হলে কোয়েশ্চনটা হয়ে যায়, আদারওয়াইজ আমার মনে হচ্ছে কোয়েশ্চনটাতে এই জায়গাতে কোথাও একটা প্রবলেম থাকতে পারে। তোমাদের যদি মনে হয় কোয়েশ্চনটা ঠিক আছে তাহলে তোমরা কমেন্টে লিখে আমাকে জানাবে। তাহলে এবার আমি চলে যাচ্ছি twenty one, twenty one twenty ওয়ানে কী বলছে? টোয়েন্টি ওয়ানে বলেছে, এটা ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চন, বলছে যে এই যে একটা সমান্তর প্রগতির কোন পদের মান মাইনাস একশো পঞ্চাশ হতে পারে কিনা যাচাই করো। অর্থাৎ এই সমান্তর প্রগতির কোনো একটা পদ মাইনাস একশো পঞ্চাশ হতে পারে কিনা যাচাই করো। এখানে প্রথম পদ কি আছে? প্রথম পদ আছে ইলেভেন, সাধারণ অন্তর আছে eight minus eleven equal to minus three হলো সাধারণ অন্তর। তাহলে আমরা একটা কাজ করি, ধরি প্রগতির প্রগতিটির পদসংখ্যা, পদসংখ্যা না প্রগতিটির এনতম পদ, তারা বলছে কোনো পদের মান অত হতে পারে নাকি, আমরা লিখবো এনতম পদ ইকুয়াল টু মাইনাস একশো পঞ্চাশ, আমরা লিখলাম এনতম পদ। তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো সুতরাং T N equal to A plus N minus one D, এটা হলো ফর্মুলা, এটা তোমরা জানো ফর্মুলা, ইকুয়াল টু কী হবে মাইনাস একশো পঞ্চাশ। এবার এখান থেকে আমরা এন এর মান বের করব। যদি এন এর মানটা ভগ্নাংশ হয় তাহলে কোনো পদ হতে পারে না, আর যদি এন এর মানটা ভগ্নাংশ না হয় তাহলে হতে পারে। তাহলে এখানে কি লিখবো ইলেভেন, এখানে আমরা লিখব N minus one into minus three equal to minus একশো পঞ্চাশ, implies eleven minus three N plus three equal to minus একশো পঞ্চাশ। এটা করলে কি দাঁড়াচ্ছে? এটা করলে দাঁড়াচ্ছে minus three N plus fourteen equal to একশো পঞ্চাশ, মাইনাস একশো পঞ্চাশ হবে।
ইমপ্লাইজ কি দাঁড়ালো minus three n equal to minus একশো পঞ্চাশ minus fourteen implies minus three n equal to minus one sixty four, one sixty four. এইবার এখানে কি হবে, দুই দিক থেকে যদি মাইনাস ক্যান্সেল করি এন ইকুয়াল টু হবে one six four by three. দেখো এই যে থ্রি দিয়ে থ্রি দিয়ে পনেরো, এটা হলো তিন পাঁচে পনেরো, থাকে এখানে ওয়ান, এরপর থাকে চোদ্দো, অর্থাৎ থ্রি দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করা যায় না, এটা একটা পূর্ণ সংখ্যা আসে না। যদি পূর্ণ সংখ্যা আসতো তাহলে কোনো পদের মান মাইনাস একশো পঞ্চাশ হতো, কারণ কোনো কোনো পদসংখ্যা ভগ্নাংশ হতে পারে না। সুতরাং আমরা বলবো যে প্রদত্ত প্রদত্ত প্রগতির প্রদত্ত প্রগতির কোনো পদ কোনো পদ পদ মাইনাস একশো পঞ্চাশ হতে পারে না, হতে পারে না, হয়ে গেল আনসার। এরপরে আমরা দেখে নিচ্ছি তার পরের কোয়েশ্চন। এবার বলেছে কি কোয়েশ্চেন নাম্বার বাইশ। দেখো বাইশ নম্বর কোয়েশ্চেনে কি বলেছে, দেখো বাইশ নম্বর কোয়েশ্চেনে বলেছে যে প্রথম পদ দিয়েছে, প্রথম পদ মাইনাস ওয়ান, কোনো সমান্তর প্রগতির প্রথম পদ মাইনাস ওয়ান, সাধারণ অন্তর অর্থাৎ ডি ইকুয়াল টু হাফ দিয়েছে, হলে এগারোতম পদের মান কত? সুতরাং টি এগারো কী হবে, এ প্লাস এগারো মাইনাস ওয়ান ডি, এটা হলো ফর্মুলা, এটা তোমাদের জানা। তাহলে আমরা কি করব, এবার আমরা লিখে নিচ্ছি এর মানটা কি মাইনাস ওয়ান প্লাস এগারো থেকে ওয়ান গেলে কত দশ, আর এটার মানটা হচ্ছে কি হাফ, এটাতে এটা ভাগ করলে কত হয় ফাইভ হয়। তাহলে আমরা কি পাবো, এটা এটা আমরা পাচ্ছি ইকুয়াল টু নিচে ইকুয়াল টু যদি দেই তাহলে আমরা পাচ্ছি এখানে minus one plus five equal to পাচ্ছি ফোর, এটা হয়ে গেল আনসার। এরপরে বাইশের পরে আমরা যাব তেইশ নম্বর কোয়েশ্চন, বলছে পাঁচ দ্বারা বিভাজ্য। তেইশ নম্বর কোয়েশ্চেন কি বলছে, টোয়েন্টি থ্রি বলেছে পাঁচ দ্বারা বিভাজ্য প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় কর। দেখো পাঁচ দ্বারা বিভাজ্য হচ্ছে কোনো একটা সমান্তর প্রগতি, মনে হয় তাহলে প্রথমটা পাঁচ হবে, পরটা কি হবে, পরটা দশ হবে, এরপরটা কি হবে, এরপরটা পনেরো হবে, এরকম করে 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 সমান্তর প্রগতিটা হবে, যেহেতু এটা পাঁচ দ্বারা বিভাজ্য যেহেতু, তাহলে আমরা কি বলবো, আমরা বলবো যেহেতু সমান্তর, এটা লিখতে হবে না, সমান্তর প্রগতিটি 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 কি বলছে পাঁচ দ্বারা বিভাজ্য, সমান্তর প্রগতিটির প্রত্যেকটি পদ পদ কি পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারা বিভাজ্য লিখতে পারি। সুতরাং প্রথম পদ কি হবে? প্রথম পদ এ ইকুয়াল টু হবে ফাইভ, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হবে ফাইভ। ডি দেখো প্রথমটা যদি দশ হয় পাঁচ হয়, পরটা যদি দশ হয়, দশ থেকে যদি পাঁচ বিয়োগ দাও পাঁচ হয়, আবার পনেরো থেকে যদি দশ বিয়োগ দাও পাঁচ হয়। এইবার তারা বলেছে কি, তারা বলেছে বিশটি পদের সমষ্টি কত। এবার সমষ্টির যে ফর্মুলা আছে, সমষ্টির ফর্মুলাটা কি? S N equal to N by two, আমি ফর্মুলা লিখছি two A plus N minus one, এটা এখানে হবে এন মাইনাস ওয়ান ডি। এই হচ্ছে ফর্মুলা, এই হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলাটা লাগবে এই অঙ্ক করতে। তাহলে আমরা কি বলবো, সুতরাং S twenty equal to formula অনুসারে টোয়েন্টি বাই টু ইন্টু কি দাঁড়াবে, two into five plus twenty minus one into five. এটা হচ্ছে ফর্মুলা। এটার সাথে এটা কাটলে কত হচ্ছে, দশ হচ্ছে, দশ ব্র্যাকেটে কত দাঁড়াচ্ছে, পাঁচ দুগুণে দশ প্লাস এটা হলো উনিশ ইন্টু ফাইভ। তাহলে কি দাঁড়ালো এটা, এটা আমরা বলতে পারি টেন, আর এটা বলতে পারি দশ, পাঁচ উনিশে কত, পঁচানব্বই, পঁচানব্বই। তাহলে কি দাঁড়ালো, এটা দাঁড়ালো টেন ইন্টু একশো পাঁচ, কত হলো, হলো one zero five zero answer. বাস হয়ে গেল টোয়েন্টি থ্রি। টোয়েন্টি থ্রির পরে এইবার আমরা দেখে নিচ্ছি টোয়েন্টি ফোর। টোয়েন্টি ফোর কি বলেছে দেখো, টোয়েন্টি ফোর বলেছে যে একটা সমান্তর প্রগতি, কি দিয়েছে সমান্তর প্রগতিটা দেখো, সমান্তর প্রগতি দিয়েছে, দেখো এই হচ্ছে একটা সমান্তর প্রগতি, প্রথম এগারোটি পদের সমষ্টি কত, সেম ফর্মুলা, এগারোটা পদের সমষ্টি আমার বাইর করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখব, এখানে আমরা আগের মতোই লিখে নিচ্ছি, কি লিখে নিচ্ছি আগের মতো, এ ইকুয়াল টু এটা হলো twenty four, question number twenty four, এ ইকুয়াল টু হচ্ছে টু, প্রথম পদ। সাধারণ অন্তর কি আছে? Six minus two equal to four. সুতরাং S eleven equal to eleven by two, formula হচ্ছে two A plus eleven minus one D, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে কি হচ্ছে এলেভেন বাই টু, এখানে হচ্ছে কি two into two plus ten into four, এটা হচ্ছে ফর্মুলা। আমরা যদি ফর্মুলা বসাই তাহলে কি দাঁড়ালো? Eleven by two into four plus forty, four plus forty, তাহলে ইকুয়াল টু নিচে equal to eleven by two into forty four, এটা যদি কাটি কত হবে? বাইশ হবে। বাইশ দিয়ে এগারো যদি ইন্টু করি তাহলে টু ফোর টু হবে আনসার। এরপর আমরা দেখে নিচ্ছি কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, মজার কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফিফটিন নয়, question number twenty four, twenty sorry twenty five হবে। টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভে কী বলছে? একটি সমান্তর প্রগতির এনতম পদটা এ হলে সাধারণ অন্তর কত? এনতম পদ মানে A N equal to three N plus seven, এটা হচ্ছে এনতম পদ। তাহলে এটা যদি এনতম পদ হয় তাহলে পদ ওয়ান কি হবে? পদ ওয়ান হবে three into one plus seven equal to three plus seven equal to দশ হবে। কি হবে? এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে প্রথম পদ। এবার দ্বিতীয় পদ কি হবে? দ্বিতীয় পদ হবে three into two plus seven equal to six plus seven equal to কত হবে? তেরো। তাহলে এটা হলো প্রথম পদ, এটা হলো দ্বিতীয় পদ। সাধারণ অন্তর কত হবে? সুতরাং সাধারণ অন্তর অন্তর ইকুয়াল টু হবে A two minus A A one, কত? Thirteen minus ten equal to কত হবে? ইকুয়াল টু থ্রি হয়ে গেল আনসার। পরবর্তী কোয়েশ্চেনগুলির সমাধান পরের ভিডিওতে পাবে।